ভারত বাংলাদেশ টেস্টের দ্বিতীয় দিন থেকেই চালকের আসনে রয়েছে রোহিত ব্রিগেড। তৃতীয় দিন ম্যাচ শেষে সেই ছবিটা যেন আরও স্পষ্ট হলো। এবার বাংলাদেশের বিরুদ্ধে জয় শুধু সময়ের অপেক্ষা। তৃতীয় দিনের শুরু থেকেই রীতিমতো দাপট দেখাচ্ছিল Team India. Gill আর পন্থের সেঞ্চুরি যেন তাতে বাড়তি অক্সিজেন যোগ করে, তার উপর রবিচন্দ্রন অশ্বিনের ঘূর্ণি। ফলে তৃতীয় দিন বাংলাদেশকে হারানোর পথে আরও কিছুটা এগিয়ে গিয়েছে ভারত। এখন প্রথম টেস্ট জয়ের জন্য রোহিত ব্রিগেডের দরকার 6টি উইকেট, আর বাংলাদেশ জিততে চাইলে তাদের দরকার আরও 375 রান। তৃতীয় দিনের শেষে শান্তরা 4 উইকেট হারিয়ে 158 রান করেছেন। আলো কম থাকায় তৃতীয় দিন প্রায় 45 মিনিট আগেই খেলা শেষ করে দেওয়া হয়। দ্বিতীয় দিন 81 রান করে 3 উইকেট হারিয়েছিল ভারত। তৃতীয় দিন এখান থেকেই খেলা শুরু হয়। ক্রিজে ছিলেন শুভমান আর পন্থ, দুজনেই সেঞ্চুরি হাঁকিয়েছেন। পন্থ আউট হলেও শেষ পর্যন্ত ক্রিজে ছিলেন গিল, তার সঙ্গে ব্যাট করেছেন KL Rahul. এদিন 4 উইকেটে 287 রানে দ্বিতীয় ইনিংস শেষ হয়। 515 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামেন টাইগাররা। শুরুটা ভালোই করেন তারা। জাকির হাসান ও সাদমান ইসলামের জুটি 62 রান করে। এরপর বুমরার বলে একটি উইকেট হারায় বাংলাদেশ। এরপর দুজনকে ফেরায় অশ্বিন। 32.2 ওভারে 4 উইকেট হারিয়ে বাংলাদেশ 158 রান করে। এরপর আলো কমে যাওয়ায় খেলা বন্ধ হয়ে যায়।